এখন কিন্তু আমরা সেই মসজিদের বাউন্ডারিতে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে যদি লক্ষ্য করেন, মসজিদের ভেতরে কিন্তু কোনো ধরনের পানি নেই, তবে পানিগুলো সব বাইরে। যখন অনেক বেশি পানি ছিল তখন কিন্তু এই মসজিদের ভেতরে পানি ঢুকেছিল, এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট। আর এই হচ্ছে মসজিদের বাইরের সাইডটা।
আমরা কিন্তু আজ রয়েছি সিলেট বন্যা কবলিত অঞ্চলে, কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি আমরা। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন একটি মসজিদ অলরেডি পানিতে তলিয়ে গিয়েছে, কিন্তু মসজিদে পানি ওঠেনি। মসজিদের বাহিরে পানি আপনারা দেখুন হাবুডুবু খাচ্ছে, এবং মসজিদের ভিতরে পানি, মসজিদের ভিতরেও পানি নাকি রয়েছে এখানকার মানুষজন বলছে যেমনটি। এবং দেখুন দর্শক, আপনারা আমরা একটু দেখাতে যাচ্ছি, ওই যে ওখানে হচ্ছে উজুখানা, উজু ওখানে মানুষ উজু করতো, উজু করে এখানে মসজিদে ঢুকতো, আল্লাহর এবং নামাজ পড়তো। এই আল্লাহর ঘর মসজিদেও পানি উঠেছে, এবং কি আমরা দেখতে পাচ্ছি ওই যে এখানে এই বিচ্ছু রয়েছে, বিচ্ছু দেখা যাচ্ছে। তো একটু যদি দেখাতেন ক্যামেরায়, বিচ্ছুটা একটু ক্লোজ করে দেখান।
হ্যাঁ, কেচ্ছা কেচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছু, সাপ বিচ্ছু রয়েছে।
দেখালাম।
এবং মসজিদের ভিতরে পরিস্থিতিটা যদি আমরা একটু দেখাবো আপনাদেরকে। হ্যাঁ আসুন দেখুন মসজিদের ভিতরেও পানি ঢুকে কি অবস্থা হয়েছে। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদটিও কিন্তু তলিয়ে গিয়েছে পানিতে, হ্যাঁ পুরোপুরি। তো দর্শক, আমরা আছি কিন্তু আপনাদেরকে নিয়ে সিলেটে আপনাদেরকে নিয়ে আসছি, অনেক দূর থেকে কিন্তু আপনাদেরকে আমরা নিয়ে আসছি সিলেট, আপনাদেরকে একটু দেখানোর জন্য সিলেটের মানুষ এখানে কতটা কষ্টে আছে, কতটা কষ্টে আছে সিলেটের মানুষ এখানে, সেই বিষয়গুলোই কিন্তু একটু দেখাতে নিয়ে আসছি। তো দর্শক, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে ছড়িয়ে দিবেন, পুরো পৃথিবী যেন দেখতে পারে। আল্লাহর ঘর একটা মসজিদ, এইখানেও পানি ঢুকেছে, বন্যার হাত থেকে রেহাই পায়নি মসজিদ। তো দর্শক, আপনাদের কাছে একটি কথা বলে রাখতে চাই, কখনো বিপদে পড়লে ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হবেন। এখানে কি সাপ গেছে নাকি ভাই?
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, এখানে কি, এখানে যে কি এক এক দাগ কাটা যাচ্ছে, এখানে মনে হয় সাপ গিয়েছে না?
গড,
একটু যদি দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাহেব ছিল, ছিল, বের হয়ে গেছে।
হ্যাঁ, সাপে এখানে সাপ এখানে সাপ বের হয়ে গিয়েছে। দর্শক আপনারা দেখুন, এই যে সাপের র্যাক র্যাক দাগ দেখা যাচ্ছে, তো দেখেন না প্লিজ, এখানে সাপের র্যাক র্যাক দাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা বুঝতেই পারছেন মসজিদের ভিতরেও সাপ ঢুকেছে। মানে মসজিদ এখানে মূলত এখন পানি নেই, পানি নেই, সেই সুবাদেই কিন্তু সাপটি ঢুকেছে একটু নিরাপদ আশ্রয়ের জন্য। আপনারা জানেন যেগুলো আমাদের দেশে জাতি সাপ, গোখরা সাপ বা জাতীয় যে বিষধর সাপগুলো আছে, সেই সাপগুলো কিন্তু পানিতে থাকে না, সেই সাপগুলো উঁচু স্থানেই থাকে। তো সেই সাপ কিন্তু মসজিদের ভিতরেও ঢুকেছে। আমরা ওই যে সাপের দাগ দেখতে পাচ্ছি। তো আপনারা বিপদে পড়লে কখনো ধৈর্য হারা হবেন না, আল্লাহর উপরে ধৈর্য রাখবেন। আমরা একটু মসজিদের ভিতরটা দেখাতে চাচ্ছি। দেখুন মসজিদের ভিতরের অবস্থাটা প্রিয় দর্শক, বাহিরে থেকে যেমন তেমন মসজিদের ভিতরটা কিন্তু একেবারে পুরো ফ্রেশ, শুনশান, কোনো পানি নেই, কোনো কিছুই নেই। কিন্তু সব ঠিক আছে, কিন্তু নেই শুধু মুসল্লি, নেই হুজুর। যে হুজুরে নামাজ পড়াবে সেই হুজুর নেই, নেই কোনো মুসল্লি, পড়ে আছে জানামাজ এবং সব কিছুই পড়ে আছে। তো দর্শক আমরা ভিডিওটি বেশি দীর্ঘায়ু করব না, আপনাদেরকে নিয়ে আসছি কিন্তু আমরা সিলেট অনেক দূর থেকে অনেক কষ্ট করে। দেখতে পাচ্ছেন আমাদের জামা কাপড় সব ভিজে গিয়েছে। এই যে বৃষ্টি মাথায় নিয়ে সিলেটবাসীর কষ্টের কথাগুলোই তুলে ধরার জন্য এবং সিলেটবাসীরা যে কষ্টে আছে সেই বিষয়টা তুলে ধরার জন্য কিন্তু আমরা আজ আসছি আপনাদেরকে নিয়ে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন এবং যত বিপদ আসুক না কেন আল্লাহর উপর ভরসা রাখবেন।